মস্কোর কাছে ক্রোকাস সিটি হলে সন্ত্রাসী হামলায় নিহতদের স্মরণে রবিবার চার্চে মোমবাতি প্রজ্বলন করেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। শুক্রবারের ভয়াবহ সন্ত্রাসী হামলায় শতাধিক মানুষের নিহত হওয়ার ঘটনা ধাক্কা দিয়েছে গোটা দেশেই। এ হামলার পেছনে ইউক্রেনকে দায়ী করার পর সেখানে আক্রমণ জোরদার করেছে রাশিয়া। রবিবার ভোরবেলা রাজধানী কিয়েভ সহ ইউক্রেনের বিভিন্ন জায়গায় শোনা যায় একের পর এক বিস্ফোরণের শব্দ। মনে করা হচ্ছে সন্ত্রাসী হামলার ঘটনাকে যুদ্ধের স্বার্থে ব্যবহার করবেন mister Putin.
Putin has clearly decided to take advantage
Putin পরিষ্কারভাবেই এই পরিস্থিতির সুযোগ নেয়ার সিদ্ধান্ত নিয়েছেন। তিনি আরও বেশি করে সেনাদের একত্র করবেন, এই সংকটটাকে নিজের জনপ্রিয়তা বাড়াতে কাজে লাগাবেন। এবং আমার মনে হয় তিনি চেষ্টা করবেন মস্কো ও সেন্ট পিটার্সবার্গের শহরাঞ্চল থেকে সেনাবাহিনীতে নিয়োগ বাড়াতে, যেটা এতদিন তিনি মোটামুটি এড়িয়ে গেছেন। এটা যুদ্ধকে আরও অবনতির দিকে নিয়ে যাওয়ার চেষ্টার একটা পদক্ষেপ, একই সাথে সামনে একটা বড় আক্রমণের জন্য প্রস্তুতি নেয়া।
later in the year.
Ukraine জুড়ে সতর্কতা বাড়ানো হয়েছে। আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা কাজে লাগিয়ে রাশিয়ার প্রায় এক ডজন ক্ষেপণাস্ত্র প্রতিহত করার কথা জানিয়েছে ইউক্রেন। রবিবার যে হারে ড্রোন ও ক্ষেপণাস্ত্র হামলা চালানো হয়, তাতে নেটোর সদস্য দেশ পোল্যান্ডেরও আকাশসীমা লঙ্ঘনের অভিযোগ আসে। অন্যদিকে রাশিয়ায় সন্ত্রাসী হামলায় জড়িত থাকার অভিযোগে যে চারজনকে গ্রেপ্তার করা হয়েছে তাদের আদালতে তোলা হয়। তাদের অবস্থা যেমন ছিল তা দেখে বোঝা যায় বেশ কঠিন নির্যাতনের মধ্য দিয়ে যেতে হয়েছে তাদের। সেই হামলার দায় স্বীকার করে ইসলামিক স্টেট গোষ্ঠী ছবি ও ভিডিও প্রকাশ করলেও প্রেসিডেন্ট পুতিনের ইউক্রেনের দিকে জোর দেওয়ার পেছনে উঠে আসছে রাজনৈতিক উদ্দেশ্যের কথা।
That it is politically beneficial
Ukraine কোনো না কোনোভাবে সম্পৃক্ত, এই বয়ানটা প্রতিষ্ঠা করা এখন ক্রেমলিনের জন্য রাজনৈতিকভাবে সুবিধাজনক। ধরুন আপনি ক্রেমলিনের জায়গায় আছেন, আপনি যদি বলেন যে এটা ইসলামিক স্টেট করেছে, এটা রাশিয়ার ভূখণ্ডে জঙ্গি হামলা, যৌক্তিকভাবে তখন যা হবে, রাশিয়ার মানুষ ভাবতে শুরু করবে যদি এটা জঙ্গি হামলা হয় তাহলে রাশিয়া কেন সেই হুমকির দিকে মনোযোগ দিচ্ছে না, কেন আমরা ইউক্রেনের বিরুদ্ধে যুদ্ধ করছি? আমার মনে হয় এই হামলায় ইউক্রেনকে সম্পৃক্ত করা গেলে সেসব প্রশ্ন আপাতত উঠবে না। রাশিয়ার গোয়েন্দা ব্যর্থতা ঢাকা যাবে এবং ক্রেমলিনের জন্য একটা সম্ভাব্য অজুহাতও হবে যেন প্রয়োজনে ইউক্রেনের যুদ্ধের তীব্রতা বাড়ানো যায়।
at some point in Russia's war in Ukraine.
রাশিয়ার সরকারপন্থী পত্রিকার একটি লেখার কথা উল্লেখ করেন মিস্টার রোজেনবার্গ, যার শিরোনাম ছিল ইউক্রেনকে অবশ্যই সন্ত্রাসী রাষ্ট্র ঘোষণা করতে হবে, এবং শেষটা ছিল এমন, কিয়েভ শাসনামলকে ধ্বংস করার সময় এসেছে, ওই গ্যাংয়ের সবাইকে অবশ্যই মরতে হবে, আর এই কাজ করার সামর্থ্যও রাশিয়ার রয়েছে। এখন রাশিয়ার এই হামলার ঘটনা ইউক্রেন যুদ্ধে বাড়তি প্রভাব ফেলবে কিনা সেটা সামনের দিনগুলোতেই বোঝা যাবে।